সবচেয়ে বড় কথা হলো, কে কোন দল, কে কোন দলের, কে কি করেন, কে আলিয়া, কে তৌলিয়া, এগুলা কোনো ভেদাভেদ নয়। আমাদের ভিতরে এগুলা সংক্ষিপ্ত কিছু ভেদাভেদ থাকতে পারে বা মতনৈক্য থাকতে পারে, কিন্তু যখন ইসলামের উপর আঘাত আসবে, যখন কোরআনের উপর আঘাত আসবে, যখন আল্লাহর উপরে কথা বলবে কেউ, দিন নিয়ে কটাক্ষ করবে, ইসলাম নিয়ে কটাক্ষ করবে, মুসলমানদের উপর আক্রমণ করবে, তখন আমাদের সবার একই কথা, সব দলমত নির্বিশেষে ভুলে গিয়ে আমরা মুসলমান, আমরা এক হয়ে সবার সঙ্গে একত্রিত হয়ে বেঈমানদের মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইসলাম অযথা কোনো কারণে কারো আঘাত পছন্দ করে না, ইসলাম কারোর উপরে অত্যাচার পছন্দ করে না, ইসলাম কোনো কারণে অযথা কারোর সঙ্গে যুদ্ধ করতে পারে না। কিন্তু আল্লাহ পাক বলেন, যখন জিহাদ করতে হয় তখন কাফেরের গর্দানে আঘাত করো। আমরা জিহাদ করতে চাই না। যদি আমাদেরকে জিহাদ করার জন্য উগ্র করেন, যদি আমাদেরকে জিহাদ করার জন্য প্রস্তুতি মনে করেন, হ্যাঁ, আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, মুসলমানদের জন্য সর্বদা জীবন দিয়ে, রক্ত দিয়ে জিহাদ।